সম্মানিত দিনী ভাইরা, তোদেরকে এখন শাস্তি দিতাম না, দিতাম না।
আঙ্গুলে। না।
এই রুগীরে ছাড়ি চলে যাইবা,
সরি দেন।
কোথায় যাইবা?
দূরে অনেক,
জোর করে বলো, কোথায় যাইবা?
অনেক দূরে, অনেক।
অনেক দূরে কোথায় যাইবা?
প্রায় সাত কিলো আশেপাশে থাকবো।
ওখানে চলে যাইবা। তা আমি তো তোমাদেরকে ছেড়ে দিব না, আমি তো না, আমি তোমাদেরকে বাঁচাইব না, কারণ তুমি তোমরা আমার আমার রুগীর মারি ফেলাইবে, আমি তোমাদেরকে মারি ফেলাইবা।
আঙ্গুরে বাসায়।
সম্মানিত দিনী ভাইরা, এই বাচ্চার গলাটি ভিতরে এই বাচ্চার উপর টকসার করে আর নাকি এই বাচ্চার মারিয়ে লাইব ইনশাল্লাহ। এখন আটকে রাখছি, এরা যাওয়ার কোনো ক্ষমতা নেই। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার হচ্ছে zero one seven one zero double eight six four six seven. আমরা জাদু টোনা কুফুরি যত মারাত্মক জিনে ভাগ, পুকুরের নিচে থাকলে, নদীর নিচে থাকলে, দেও দানব পরি, মসজিদে মন্দিরে গির্জায় সারা বিশ্বে যেখানে আছে আমাদের জিন আছে, ওদেরকে ধরিয়ে নিয়ে আসে। অথবা আমরা আয়াত দ্বারা যখন ফু মারি, এরা যেখানে থাকে কোরআন এদেরকে গলা টিপি ধরে আর ঠাস করে রুগীর মধ্যে ফালায়। আলহামদুলিল্লাহ, কোরআন দিয়ে আমরা অনেক উপকৃত। এই কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দান করছে, আমরা কোরআন দিয়ে কাজ করি। যারা কুফরি করে এরা কাফের, যারা কুফরি কালাম করে এরা কাফের, যারা নেয় এরাও কাফের। তবে আপনারা কোনো হিন্দুরে বিশ্বাস করবেন না। কুফরি কালাম যারা ছবি অঙ্কন করে তাবিজ দেয়, এদের থেকে তাবিজ নিলে আপনার জীবনের আবাদত সবগুলো শেষ। আপনার কবিরা গুনাহ এবং শিরকি করলেন, এই শিরকির কারণে আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে না। আমরা কোরআন থেকে করি, আল্লাহ তাআলা আল্লাহ যেন এই কোরআন অনুযায়ী আমরা সব করতে পারি ইনশাআল্লাহ। কুফরি কোরআনে খতম করে দেয়। আমার অনেক মা বোনেরা আছে, ওরা বলে, ওরা নাকি বলে এ যে কুফুরি সবচাইতে বড়। যে মা বোন এগুলোই বলে তার তো মুসলমানই থাকে না, কারণ কোরআনের উপর কিছু নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাবিবার দুই মেয়ে নবীজি চুল মোবারক চুরি করে কুফরি কালাম করে নদীর মধ্যে কূপের মধ্যে গাড়ছে। এরপরে কোরআন নাজিল করছে, জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলো, ফেরেশতাকে পাঠাইলো, তখন দুইটা সূরা নাজিল হয়েছে, জারফুক করছে, নবীজি ভালো হয়ে গেছে। সুতরাং দুই জাহানের বাদশাহ রহমাতাল্লিল আলামিনের এই অবস্থা, তো এই সমস্ত মানুষের তো হইতে পারে। এই জন্য আপনার কাফের থেকে, হিন্দুর থেকে অনেক মা বোন চব্বিশ ঘন্টা নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, ইবাদত করে, কিন্তু হিন্দু যে হিন্দুর থেকে তাবিজ আনে, এরা মুশরিক। যারা আনে এরাও মুশরিক, এরাও কাফের। আল্লাহ এদেরকে হেদায়েত দিয়ে দেখ। আপনারা আলেমদের কাছে যাবেন, বড় বড় আলেমরা কাজ করে, কোরআন থেকে হাদিস থেকে, এই আলেমদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।